有人，
গজব হয়ে গেছে।
हो?
हाँ, क्या हुआ?
अपने मन।
সত্তর বছরের বুড়া বেটি আর আঠারো বছরের ভুয়া বিয়া হয়ে গেছে।
सत्तर साल है।
तुम्हारा कितना है?
बीस साल है।
মানে কিতা বিয়া হইছে কইতাম নি, আমি তো আচরিত রব ভাই। আঠারো বছরের ভুয়ায় সত্তর বছরের বুড়া বেটিরে নিল যেন, ইগে আতাই তো কুচ্ছু পাইতো না। মানে বুড়া বেটি আতাইয়া গর লেম সেম কুচ্ছু পাইতো না। বুড়া বেটি তো চকুর ফাওয়ার চাওয়ার সব গেছে কিনা কোনো। খার কাছে যাই খারে দুঃখ বুঝাই বুঝছো নি, বয়া নকর সেই বেখামার বেখামাতে তো কম বেশি ফুড়ি এগু নিতে, আর না হইলে তো চল্লিশের আজু বাজুর বাই দি নিতে। এমন আলমারি লইয়া গেছত রে, তোর বাপর আমলোর ফুরানা আলমারি, যেগুর মাঝেও আগরও সামান ফুরানা ফুরানা দিয়া তো ইয়া বহুত সামান নষ্ট হইয়া গিয়া বড় বড় হইয়া আছে। মানে হি সামান এগুন বয়ানক হইয়া হারছে। আচ্ছা হো ফুরান আলমারি এগুর মাঝে তোরে হাত দিবার লাগে কোন মালাউন হইছে? আচ্ছা খসাই তুই আর বা দুনিয়াত মানুষ পাইছত পানি তুকাইয়া এই ফুরান আলমারি এগুর মাঝে খিতা করতে তুই রে? আচ্ছা খসাই।
有人。
আরে আমার কথা হইছে নানি, তুমি মাত বুঝরাই না। ফুরান আলমারির মাঝে যদি খাফর থৌ তে জংকারে ধরব নানি কোনো
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জংকারে দরিয়া হে যদি আজকু বাজার থেকে আনি একখানটা খোলাও পালা থয়, আর একটা খোলা বাঙ্গি আনি আগলো একটা খোলা বাঙ্গি আনিয়া যদি চিড়িয়া আলমারির মাঝে থয়, ই আলমারির জংকারে তো ই খোলাই গো খাইয়া নাই করে লিব নানি। মানে আমা আমার কথা সুজা লাইনে দি যায় না, খালি ফাতারে যায় গিয়া। আমি বারবার কইছি আমার গরর বেটিরে সুজা লাইনে দি আন। আচ্ছা তোমার মন ইচ্ছা বিয়া হইছে নি?
अपने मन से शादी की हो?
हाँ हाँ।
ও শুনা মাই গো, তাই না আবার খৈত্রা তোমার তান কোনো আপত্তি আছে নি আমার বিয়া হইলে? না তো আমার কোনো আপত্তি নাই। এক কাম করো, তুমি হানিমুন লন্ডন লইয়া যাও, তোমার ফুয়া ফুয়া না নাতি নাতি নাতিরে লইয়া যাও। উঙ্গা দুনিয়ায় চার দিন কুর গেছে কি তানো সাড়ে তিন দিন, আধা দিন মাত্র বাকি আছে। আর বাদে নানি এরে তুমি তোমারে কইয়ার কম বসি ফুয়া তোমারে কইয়ার বাদে কিতা করবা জানো নি? বুড়ি আঙ্গুল চুইবা, ওই যে ললিপপ নানি, ললিপপ চুইবাই। আর তো দুনিয়াত কুচু পাইতা না টুকাইয়া সোনার চান। আচ্ছা আমি একটা জিনিস কই, এই বুড়া বেটিয়ে তাইর যেমন মানে আসল ও অত খানা ইচ্ছা করছে, ও বুড়া বেটিয়ে কিতা এমন মজা পাইলে কম বেশি ফুয়ার কাছে আইয়া ফটটা দিয়ে উঠি গেল গো মাই। হ্যাঁ আচ্ছা কসাই মাইও যেন কইতা, মাইও কইল ভুল হইব, মায়ের নানির গর নানির গর নানি হইবা তুমি, তোমার বয়সে আর ইয় গো মাই, আল্লাহ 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 বয়া নকর বয়া নকল। সব জাতি জনগোষ্ঠীরে কইয়ার ভিডিও যারা আমার দেখিয়া যাও সবে মায়া করো, মহাব্বত করো, সকলর লাগি একটা জিনিস মানে একটা মানে ইয় একটা আছে, মাত এখান আছে, আপনারা কইয়ার আপনারা ইউটিউবে আমার সাপোর্ট করিয়া যাইবা। Abdul Wahid Natok মারিয়া বহুত মজার মজার নাটক ইউটিউবত যায়, এগু তাকি ভয়ানক ভয়ানক নাটক যায় ইউটিউব ইউটিউবত দেখিয়া সাপোর্ট করিয়া যাইবা। তো অতটুকু রইল। আসসালামু আলাইকুম, নমস্কার।